নমস্কার, নতুন একটা রেসিপিতে আপনাদেরকে welcome. আজকের রেসিপি হলো কোরিয়ান চিলি গার্লিক পটাটো। তার জন্য নিয়েছি দুটো আলু সেদ্ধ করে। আলুগুলোকে এবার ভালো করে মেখে নিতে হবে। একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলেও হয়, তো আমি হাত দিয়েই এখানে মেখে নিচ্ছি। এবারে এটাকে বাইন্ডিংয়ের জন্য এর সাথে আমি দু চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করছি। কর্নফ্লাওয়ার দিয়ে সেদ্ধ করা আলুটাকে ভালো করে মিশিয়ে যেমন আটা বা ময়দা আমরা মণ্ড তৈরি করি সেরকমভাবে তৈরি করে নেব। আলুটা সেদ্ধ করার সময় আমি কিন্তু একটু নুন দিয়েছিলাম। তৈরি হয়ে গেছে। এবার ওখান থেকে ছোট ছোট করে, যেমন লুচি তৈরি করার সময় আমরা লেচি করি সেই রকম করে ছোট ছোট করে গোল পাকিয়ে নিলাম। এবারে হাতের তালুর ওপরে রেখে এরকম ছোট একটা বোতলের সাহায্যে মাঝখানটা এরকমভাবে চেপে একটা শেপ দিয়ে নেব। এখানে কিন্তু খুব বেশি চাপলে হবে না, তাহলে ধারগুলো ফেটে যেতে পারে। তো সমস্তগুলো তৈরি করে নিয়েছি। তো দুটো আলু সেদ্ধ থেকে এতগুলো বলস আমার কিন্তু তৈরি হয়েছে। তো কোরিয়ানদের একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন কেমন লাগে। একটা পাত্রে গরম জল ফুটছে, তার মধ্যে এবারে যে শেপগুলো আমি তৈরি করলাম সেগুলো আস্তে আস্তে দিয়ে দেব। দিয়ে খুব বেশি নয়, দু তিন মিনিট হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিলেই উপরে কিন্তু সব দেখুন ভেসে উঠেছে। এবারে একটা ছাঁকনির সাহায্যে তুলে নিয়ে একদম বরফ জল রেডি করেই রেখেছি, তার মধ্যে আস্তে আস্তে সবগুলোকে দিয়ে দেব। যেহেতু সেদ্ধ করার পর একটু নরম হয়ে যায়, তো বরফ জলে দিলে কিন্তু এর শেপটা আবার ঠিকঠাক তৈরি হয়ে যাবে। রসুন কুচি, নুন, লঙ্কা গুঁড়ো, সাদা তিল আর সয়া সস, ধনে পাতা, এইগুলো ভালো করে মিক্স করে নেব। এইটাই কিন্তু আজকের এই রেসিপির মেন সস। তো সস তৈরি করে নিয়েছি, রিফাইন্ড অয়েল গরম করে তার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে যে বলসগুলো বরফ জলে ডোবানো রয়েছে তিরিশ সেকেন্ড মতো রেখে ছাঁকনি দিয়ে তুলে এর মধ্যে দিয়ে দেব। ওই বরফ জলে দেওয়ার ফলে কিন্তু এগুলো আর ভেঙে যাবে না। তো সব কিছু ভালো করে মিক্স করে নিলাম। সয়া সস যেহেতু আমি এখানে দিয়েছি, সয়া সসের মধ্যে কিন্তু বেশ নুন থাকে, তো সেই জন্য নুনটা একটু পরিমাণটা বুঝে দিতে হবে যাতে বেশি না হয়ে যায়। তো যে উপকরণগুলো দিয়ে আজকের এই রান্নাটা আমি করলাম সেগুলো কিন্তু মোটামুটি সবার বাড়িতেই সব সময় থেকে যায়। তো নতুন একটা রেসিপি অবশ্যই একবার চেষ্টা করে দেখুন কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাকে জানাবেন কেমন লেগেছে। আর এইরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার এই প্রোফাইলটাকে ফলো করে নেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি পোস্ট করব তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। একদম শেষে উপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। তো আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খান এবং ভালো খাওয়ান।